গাইস দেখো তো, বট ড্রেস আপ পরে থাকলেই নাকি বট হয়ে যায় মানুষ। গাইস দেখো, আমি বটলা নাহিদের মতো ভিডিও বানাই এবং কি আমার বটলা নাহিদের ড্রেস আপ, এই জন্য মানুষ বলে আমি খেলা পারি না। তো দেখো তোমরা ভাই, প্রথম রাউন্ডের ওয়ান টেপটা দেখলেই তো, এখন দ্বিতীয় রাউন্ডের ওয়ান টেপটা দেখো একটু, তাহলে তোমরাই বলবো, ঠিক আছে? এই যে ওয়ান টেপটা দেখো ভাই, কেমন একটা ওয়ান টেপ। ও ভাই জাস্ট তোমরা রিয়াকশন দাও, আমি কিছু বলবো না, ঠিক আছে? তো আমার ভালোবাসা মানুষ যারা আছে সবাই বলবা। তো গাইস এই রাউন্ডের মাইটটা দেখো, একটি ইউএমপির মাইটটা দেখো, ডেজার্টের দিয়ে দেখলে, এবার ইউএমপিটি দেখো। আরে লাগে নাই, সমস্যা নাই, এবার দেখতেছি, দাঁড়াও। এই যে দেখো, দেখছো কেমন কেমন লাগলো বলো? আজকে কমেন্ট করে বলে যাবা যে আমার গেম প্লে কেমন, ঠিক আছে? তো গাইস তোমরা কি মানে গেম প্লে ভিডিও দেখতে চাও নাকি shorts video দেখতে চাও, কোনটা কমেন্ট করে জানাবা, ঠিক আছে? তো দেখো ভাই কতটুকু স্পিনে এই প্লেয়ারটার মারি, শুধু এই রাউন্ডটা দেখো, ঠিক আছে? দেখো কতটুকু স্পিনে মারি। আরে ভাই দেখছো কত সুন্দর একটা ওয়ান রাউন্ড শট দিছি। তো এরকম শটটাই তো ভাই কেউ দিতে পারবে না, ঠিক না ভাই? তো কি বলবো, নিজের গেম প্লে কোনো সময় নিজে মানে দাবি করি না, ঠিক আছে? মানুষ বলবে খেলা দেখে, ওইটাই আমি মানে ই করি, এক্সাইটেড করি। তো আমার নিজের গেম প্লে যে নিজে মানে স্বীকার করবো এরকম কিছু আমি কনফিডেন্স ভিতরে রাখি না, ঠিক আছে? তো দেখো তোমরা গেম প্লেগুলো দেখবা, তারপর কথা বলবা, ঠিক আছে? তো যারা উল্টা পাল্টা বলে তাদের জন্য শুধু ভিডিওটা ছিল, আর সবাই মাইন্ডে নিবা না, ঠিক আছে? তো যারা কাস্টম খেলতে চাও ইউআইডি দিয়ে যাও আমার সাথে, আমি খেলতে রাজি।